উপরে ট্যাঙ্কি, ট্যাঙ্কির পাইপের জলে যে ভাতে পড়তেছে ইডেন গার্ডেনে, নোংরা ভাত।
ছি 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 ছি, কি অবস্থা একবার ভাবুন। পেচ্ছাপের জল পড়ছে ভাত ডাল তরকারিতে, সেই পেচ্ছাপের জল মেশানো ভাত ডাল তরকারি খাওয়ানো হবে তৃণমূলের ছাত্র পরিষদের জেলা থেকে আসা কর্মী সমর্থকদের, ছাত্রছাত্রীদের। ভাবুন একবার। এমনিতেই উত্তরবঙ্গের মানুষ তারা বরাবর তাদের অভিযোগ যে পশ্চিমবঙ্গে আলাদা করে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ ভাগ এই জন্যই করা হয়েছে যে সবকিছুর সুবিধা নিয়ে যাবে দক্ষিণবঙ্গ, সবকিছুর সুবিধা নিয়ে যাবে কলকাতা, আর উত্তরবঙ্গ অবহেলিত, চিরকাল অবহেলিতই থেকে যাবে। ইডেন গার্ডেন্সের ছবি, ভিডিও ভাইরাল হয়ে গেছে এবং এই ভাইরাল ভিডিও নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলের নেতা Suvendu Adhikari. তিনি লিখছেন, মাননীয়া শুভনন্দন, আপনার দলের ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের দিকে একটু নজর দিন। উত্তরবঙ্গ থেকে আসা ছাত্রছাত্রীদের ডেকে এনে শেষে কিনা শৌচালয়ের জল মেশানো খাবার খাওয়াবেন নিজের বক্তৃতা শোনানোর আগে। তারপর পেটে ব্যথা হলে যদি বিরোধীরা বলে আপনার বস্তা পচা বক্তব্য শুনে হয়েছে, তখন তো আবার। ইডেন গার্ডেন্সে উত্তরবঙ্গ থেকে আসা ছাত্রছাত্রীদের তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের রাখার ব্যবস্থা হয়েছে, সেখানে রান্না হচ্ছে, ওপর থেকে পড়ছে একেবারে পাইপ ফেটে পেচ্ছাপের জল। ভাইরাল ভিডিও দেখুন একবার।
উপরে ট্যাঙ্কি, ট্যাঙ্কির পাইপের জলে যে ভাতে পড়তেছে ইডেন গার্ডেনে, নোংরা ভাত। উপরে ট্যাঙ্কি, ট্যাঙ্কির পাইপের জলে যে ভাতে পড়তেছে ইডেন গার্ডেনে, নোংরা ভাত। এ দাদা, এগুলো ভাত খাওয়া যাবে না তো। টয়লেটের জল পড়ছে উপর থেকে, মাথার উপর থেকে। টয়লেটের জল পড়ছে উপর থেকে, মাথার উপর থেকে।
এই হচ্ছে অবস্থা, পেচ্ছাপের জল পড়ছে। উত্তরবঙ্গ থেকে আসা ছাত্র পরিষদের ছাত্ররা ছাত্রীরা এই ভাত ডাল তরকারি খাবে, তারপর তাদের পেট খারাপ হলে কে দায়িত্ব নেবে? মেয়ো রোডে 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস পালন হবে। এক মঞ্চে থাকবেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভোটের আগে একটা 21শে জুলাই হয়েছে, একটা 28শে আগস্ট হবে। কি বার্তা দেবেন? ওই এক বার্তা, বাঙালি এবং বাংলা ভাষীদের উপর অত্যাচার হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে। অর্থাৎ বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষী এবং বাঙালিদের উপর নাকি অত্যাচার হচ্ছে। অথচ আমি আপনাদের দেখিয়েছি যে শুধুমাত্র বিজেপি শাসিত রাজ্য নয়, কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক এবং বিভিন্ন রাজ্যে কংগ্রেস শাসিত রাজ্যগুলোতেও, ডিএমকে শাসিত তামিলনাড়ুতেও রীতিমতো বাংলাদেশিদের ধরা হচ্ছে আর ডিপোর্ট করা হচ্ছে। ইতিমধ্যেই কয়েক লাখ বাংলাদেশিকে তাদের দেশে ডিপোর্ট করা হয়েছে, যেটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাগ। কেন? কারণ আমাদের রাজ্যে এরকম বাংলাদেশিরা ছড়িয়ে ছিটিয়ে আছে। 1 কোটি ভুয়ো ভোটার এই রাজ্যে রয়ে গেছে, তার মধ্যে 50-60 লাখ মৃত ভোটার, বাকিদের মধ্যে বাংলাদেশি অনুপ্রবেশকারী রয়ে গেছে, শিফটেড ভোটার রয়ে গেছে এবং বেশিরভাগটাই বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারী। তাদের যদি বাংলাদেশে শিফট করে দেওয়া হয় তাহলে তৃণমূলের ওই ছাপ্পা ভোটটা দেবেটাকে? 1 কোটি ভুয়ো ভোটার বাদ যাবে। আর কি কি বার্তা দেবেন মেয়ো রোডে? আর ওই এসআইআর বিরুদ্ধে বলবেন যে এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারি কর্মীরা, যারা বিএলও হবেন, কেন্দ্রের নির্বাচন কমিশনের বিএলও, বুথ লেভেল অফিসার, তারা বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা সংশোধন করবে। এবার আর পালাবার উপায় নেই। একটা এলাকায় যত বুথ থাকবে সেই বুথ অনুযায়ী প্রত্যেক ভোটারের ফর্ম দিয়ে দেওয়া হবে, বিএলওরা সেই ফর্ম ফিল আপ করে আনবেন। ফলে মৃত ভোটার বাদ যাবেই, কেউ আটকাতে পারবে না। ভুয়ো ভোটার বাদ যাবেই, 3-4 জায়গায় নাম তুলে রাখা ভোটার বাদও যাবে, ধরা পড়লে জেলেও যাবে। চিন্তায় পড়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারা বাইরে থেকে পরিযায়ী শ্রমিকদের মাসে 5,000 টাকা ভাতা দিয়ে আনতে চান। বাইরে যারা 15, 20, 25, 30, 45 হাজার টাকার কাজ করে, তারা 5,000 টাকায় ভাতা এখানে চলে আসবে। অবিশ্বাস্য ব্যাপার। মেয়ো রোডে আর কি কি বক্তব্য দিতে পারেন? বিহারের এসআইআর নিয়ে বলতে পারেন, মিথ্যা কথা। বিহারে 65-66 লক্ষ নাম বাদ চলে গেছে, আপনারা জানেন। এবং যার মধ্যে বিরোধী দলগুলো এই 24-25 দিনে মাত্র 2-3 জনকে হাজির করতে পেরেছে, যাদের ভোটার তালিকায় নাকি নাম থাকা উচিত ছিল। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির এজলাসে ডিভিশন বেঞ্চে মামলা চলছে। সেই মামলায় কংগ্রেস, তৃণমূল কারোর কিছু বলার নেই, কারণ বিহারে যা নাম বাদ গেছে তার মধ্যে বেশিরভাগটাই মৃত ভোটার, কিছুটা শিফটেড ভোটার, কিছুটা ফলস ভোটার।
বাদ গেছে, তাদেরকে কাউকে সুপ্রিম কোর্টে হাজির করতে পারেনি বিরোধী রাজনৈতিক দলগুলো। তবু তারা মানুষকে ভুল বোঝানোর জন্য বিহারে আন্দোলন করছে যে মানুষকে নাকি বাদ দেওয়া হচ্ছে, অথচ সুপ্রিম কোর্টে কাউকে হাজির করতে পারছে না। সেই নিয়েও নিশ্চয়ই কথা হবে। অন্যদিকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আছে, তার জন্য TMCP তরফ থেকে হেল্পলাইন চালু করা হয়েছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্ত দে পরিষ্কার বলে দিয়েছেন, 28শে আগস্ট কি পিকনিকের দিন নাকি যে পরীক্ষা বন্ধ রাখতে হবে? কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমস্ত কলেজের পরীক্ষা হবে এবং নিয়ম মেনে বিকম সেমিস্টার 4 এবং বিএ এলএলবি সেমিস্টার 4 এর পরীক্ষা নেওয়া হবে। দুপুর 2টো থেকে 5টা অবধি পরীক্ষা হবে এবং এতে বেজায় ক্ষুব্ধ তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, তৃণমূল রাজ্য যারা TMCP ছাত্র পরিষদের আছেন তারা প্রচন্ড ক্ষুব্ধ এবং তারা রীতিমতো আজকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাইরে দাঁড়িয়ে এই উপাচার্য শান্তা দত্ত দেকে যাতা বললেন। শুনুন সেই ভাষা।
কলকাতা বিশ্ববিদ্যালয় এত বড় বেহায়া, এত বড় বেহায়া আমি জীবনে দেখিনি। আজ 28শে আগস্টে পরীক্ষা ফেলে দিয়েছে। আমি ওনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলাম, তিনি বলছেন নিচে কয়েকজন আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে ঘেউ ঘেউ করছে। শান্তা দেবী, বেশি কথা বলবেন না, আমাদের ঘেউ ঘেউ নিয়ে কথা বলবেন না। আমাদেরকে যদি ঘেউ ঘেউ বলেন, আপনি রাজ্যপালের কাছে কতবার মেউ মেউ করেছেন সেটা আমরা তুলে ধরবো। কয়েক ঘন্টায় 28শে আগস্টের পরে জবাব দেব, ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব। আর যারা যারা গেল গেল রব তুলেছিলেন আরজিকরের সময় এই কলেজ স্ট্রিটের সামনে, যারা যারা আন্দোলন করে ভেবেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করাবেন, কাঁচকলা যারা এই ভিসির দালালি করেছে তাদেরকে গণতান্ত্রিক ভাবে এমন থাপ্পড় মারবে, আগামী দিন উঠে দাঁড়ানোর ক্ষমতা তাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ে থাকবে না। চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলে যেতে চাই আজকে।
এই হচ্ছে তৃণমূল Chhatra Parishad, যারা দক্ষিণ কলকাতা ল কলেজে, আইনের কলেজে নিজেদেরই দলের সংগঠনের TMCP ছাত্র পরিষদের নেত্রীকে ধর্ষণ করেছে। জেলায় জেলায়, কলেজে কলেজে কি কি হচ্ছে, TMCP কি কি করে আসছে, এটা গোটা বাংলার মানুষ খুব ভালো করেই জানে। এই সরকারের পরিবর্তন না হলে এরকম TMCP র দাদাদের এই ধরনের স্বেচ্ছাচারিতা, এই ধরনের গলাবাজি, এই ধরনের খারাপ ভাষা, এই ধরনের ভর্তিতে ডিস্টার্ব আমাদের দেখতেই হবে। পরিবর্তন না হলে কোনো উপায় নেই। আর কালকে মেয়ো রোডে দাঁড়িয়ে তৃণমূল ছাত্র পরিষদের নেতা নেত্রী, সদস্য, ছাত্র ছাত্রীদের আরো কিছু মিথ্যা ভাষণ দেবেন পিসি ভাইপো। আর তার আগে ইডেনে আজকে রাতে পেচ্ছাপ মেশানো ভাত ডাল তরকারি উত্তরবঙ্গ থেকে আসা TMCP র ছাত্র ছাত্রীদের জন্য বরাদ্দ করা হয়েছে। ভিডিও ভাইরাল হয়ে গেছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।